হরে কৃষ্ণ, আমি বিরাজ রায়, আপনারা দেখছেন ব্রম্ক্ষবাণী ইউটিউব চ্যানেল। আমার এই ভিডিওগুলো আপনারা যারা যেখান থেকে দেখছেন, আমি সকলের জন্যে ভগবানের কাছে প্রার্থনা করছি আপনাদের উপরে ভগবানের কৃপা দৃষ্টি পড়ুক, আপনাদের জীবন আনন্দে ভরে উঠুক, এই আশা রাখছি। তো আজকে আলোচনা করব দুজন বিখ্যাত কীর্তনিয়া সম্বন্ধে বা তাদের মতামত নিয়ে আলোচনা করব। একজন হচ্ছেন দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়, আর একজন হচ্ছেন গোপাল কৃষ্ণ দাস মহাশয়। এনাদের দুজনের মতামত নিয়ে একটু আলোচনা করব। তা আগে ওনাদের মতামতটা শুনে নেই, তারপরে আলোচনায় আসছি।
নয়, ভক্ত নয়, আপনি হিন্দু বাড়িতে জন্ম নিয়েছেন, আপনি সনাতন ধর্মের মানুষ, আপনার পরিচয় বহন করবে আপনার তুলসীর মালাটা।
অনেকে বলে আমরা মালা যদি না পরি আমরা পরিচয় দিব কি করে? আমরা হিন্দু, আমরা সনাতন ধর্মের মানুষ, পরিচয় দেবো কি করে? পরিচয় মালার জন্য হয় না ভাই, পরিচয় মানুষ জীবনে কর্মের জন্য হয়। বলুন তো, বিনয় বাদল দীনেশের গলায় কিসের মালা পড়ছিল? তারা কি করে পরিচয় দেবে তারা হিন্দু কিনা? বলতো, ক্ষুদিরামের গলায় কিসের মালা ছিল? সে কি করে পরিচয় দেবে সে হিন্দু কিনা? বলতো, সুভাষের গলায় কিসের মালা ছিল? সে কিভাবে পরিচয় দেবে সে হিন্দু কিনা? বলতো, মাতঙ্গিনী হাজরার গলায় কিসের মালা ছিল? সে কিভাবে পরিচয় দেবে সে হিন্দু কিনা? হিন্দু পরিচয় দেওয়ার জন্য মালা নেওয়ার দরকার। জন্ম হোক যত্রতত্র, কর্ম হোক ভালো, তোমার কর্মই তোমার পরিচয়, মালাই তোমার পরিচয় নয়।
তো আপনারা শুনলেন দুজনের মতামত বা দুজনের বক্তব্য। তা দীনকৃষ্ণ ঠাকুর উনি তো উচ্চশিক্ষিত একজন মানুষ, উচ্চশিক্ষিত একজন ব্যক্তি। তো উনি এটা বুঝতে পারছেন না, উনি নিজেই কথাগুলো বলছে যে বিনয় বাদল দীনেশ বা ক্ষুদিরাম বা সুভাষচন্দ্র বোস এরা কি করে পরিচয় দিবে যে আমি হিন্দু? এই জন্যই তো দীন গোপাল কৃষ্ণ দাস মহাশয় বলছেন যে মালাটা পরার দরকার। উনি তো এই জন্যেই বলছে যাতে আপনার আপনার পরিচয়টা সহজে মানুষ জানতে পারে বা সহজে মানুষ বুঝতে পারে যে আপনি একজন হিন্দু সনাতনী ধর্মের মানুষ, এটা যাতে বুঝতে পারে। তা উনি তো এই জন্যেই কথাটা বলছে। আর আপনি যে যুক্তিটা দিলেন যে হিন্দু হওয়ার জন্য মালার প্রয়োজন হয় না, দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় বলছে যে হিন্দু হওয়ার জন্যে মালার প্রয়োজন লাগে না, কর্মই হচ্ছে মানুষের পরিচয়। তা উনি এটা বুঝতে পারছে না যে কর্মটা হচ্ছে আলাদা জায়গা আর আধ্যাত্মিক বা ধর্মীয় যে রীতিনীতি এটা হচ্ছে আলাদা জায়গা। উনি এই জিনিসটা বুঝতে পারছে না। দেখো, এক সরকারের পক্ষ থেকেও এই কথাটা বলে যে নাগরিকত্ব লাগবে বা নাগরিকত্ব চাই। আপনি কোন দেশের সেই জন্যে আপনার নাগরিকত্ব প্রয়োজন আছে। যেরকম একজন দেশের নাগরিক হলে আপনার নাগরিকত্ব প্রয়োজন আছে, আপনি কোন ধর্মের বা কোন মত পথে বিশ্বাস করেন সেই জন্য আপনার একটা পরিচয় আছে, বা আপনি কোন কর্মের সাথে যুক্ত বা আপনি কোন কর্ম করেন সেই জন্য একটা প্রয়োজন প্রমাণপত্র দরকার আছে। তা এক একটা জায়গায় এক একটা প্রমাণপত্রের দরকার রয়েছে। আর আপনি সেটা না বুঝে আপনি বলছেন হিন্দু হওয়ার জন্যে মালার প্রয়োজন নেই, কর্মে পরিচয়। কর্ম তো সবাই করে, সমস্ত জাতের মানুষ কর্ম করে। তা কর্মই মানুষের পরিচয়টা হয় কি করে? যদি কর্মই মানুষের পরিচয় হতো তাহলে নাগরিকত্বের তো কোনো প্রয়োজন ছিল না। বা এই যে সমস্ত মানুষের ডকুমেন্টসগুলা দরকার, আধার কার্ড, ভোটার কার্ড, হাবিজাবি এই যে প্রমাণপত্রগুলো রয়েছে, তা এই সমস্ত কিছুর তো দরকার ছিল না। তা এই জন্যে আপনাকে বুঝতে হবে যে পরিস্থিতির কারণে পরিস্থিতি হিসেবে আপনাকে চলতে হবে। বা এখন যেরকম নাগরিকত্ব প্রয়োজন, আপনি কোন দেশের বাসিন্দা, আপনার কোন দেশের নাগরিকত্ব রয়েছে সেই অনুসারে যেরকম আপনি ওই দেশে বাসিন্দার বা আপনি ওই দেশে থাকতে পারবেন, সেরকম একটা হিন্দু যে পরিচয়, সেই জন্য মালাটা প্রয়োজন আছে। যারা অন্য ধর্মে আছে তাদেরও কিছু নিয়ম নীতি রয়েছে, তারাও অনেকে তাদের ধর্মে যেটা আছে তারা সেই রকম নিয়ম নীতি করে বা তাদের সেরকম পোশাক আশাক রয়েছে। আর আপনি বলছেন কর্মের কথা, কর্ম আর ধর্ম দুটা এক জায়গায় আসলো না, বা আপনার যে মতামত বা আপনি যে বিষয় নিয়ে ডিবেটটা করছেন সেটা কিন্তু আপনার অ্যাডজাস্ট হচ্ছে না।
আপনাকে এই জিনিসটা বুঝতে হবে যে আপনি বলতে চাইছেন যে কর্মের পরিচয়, কর্ম একজন ডাক্তার একজন কর্ম করে, একজন উকিল কর্ম করে, একজন মাস্টার কর্ম করে, একজন সুইপার কর্ম করে, তাদের কর্ম অনুসারে সে একজন মাস্টার, সে একজন সুইপার, সে একজন ডাক্তার, সে একজন উকিল। তো এতে এই পরিচয় তো যথেষ্ট নয়। এই পরিচয়ে সমস্ত মানুষ কর্ম করে, হিন্দু বলো, খ্রিস্টান বলো, বৌদ্ধ বলো, ইসলাম বলো, এই পরিচয় সমস্ত মানুষ এই কর্ম করতে পারে। কিন্তু ইসলাম ধর্মের পরিচয় একটা আলাদা আছে, বা বৌদ্ধ ধর্মের একটা আলাদা পরিচয় আছে, বা খ্রিস্টান ধর্মের একটা আলাদা পরিচয়পত্র আছে, বা হিন্দু সনাতন ধর্মের একটা আলাদা পরিচয়পত্র আছে, বা তাদের একটা রীতিনীতি আলাদা আছে। এই জিনিসগুলো আপনি বুঝতে চান না কেন? এই জিনিসগুলো আপনি বুঝতে পারেন না কেন? আপনি কর্মের কথা বলছেন, কর্ম তো সবাই করে, সমস্ত ধর্মের মানুষ কর্ম করে। ডাক্তারের মধ্যে অনেক ধর্মের মানুষ ডাক্তারি করছে, মাস্টারের মধ্যে অনেক ধর্মের মানুষ মাস্টারি করছে, আবার উকিলের মধ্যে অনেক ধর্মের মানুষ উকিলাতি করছে। তা আপনি এই জিনিসটা বুঝতে পারছেন না। কর্মটা হচ্ছে আলাদা জায়গা, ধর্মটা বা আধ্যাত্মিকটা বা মতপথ নিয়ে যে আলোচনা হচ্ছে এটা হচ্ছে আলাদা জায়গা, বা এই নাগরিকত্ব নিয়ে যে আলোচনা হচ্ছে এটা আলাদা জায়গা। এগুলা এক একটা এক এক জায়গা, আর এক একটা এক এক জায়গা অনুসারে আপনার একটা আলাদা আলাদা পরিচয়পত্র রয়েছে। তা আপনি এই জিনিসটা বুঝতে পারছেন না। আপনি তো একজন উচ্চশিক্ষিত মানুষ, আপনার শিক্ষাগত যোগ্যতা অনেকটাই। আমরা তো সাধারণ ঘরের মানুষ, আমরা শিক্ষিতও নই। আপনি যদি এরকম উচ্চশিক্ষিত একজন ব্যক্তি হয়ে যদি এরকম ভুল মন্তব্য করেন বা ভুল পরামর্শ সাধারণ জনগণের কাছে প্রচার করেন, তাহলে তো জনগণ বিভ্রান্তের মধ্যে পড়ে যাবে। তা আপনার শিক্ষাগত যোগ্যতা কোথায় থাকছে? তা আপনি শিক্ষাগত যোগ্যতা নিয়ে কী করে আপনি উঁচু স্থানে যেতে চাইছেন? আপনি তো সবসময় দাবি করেন যে আমি অনেক বই পড়েছি, আমি অনেক ধর্মগ্রন্থ পড়েছি, আমি হিন্দু ধর্মগ্রন্থ যত ধর্মগ্রন্থ আছে সমস্ত কিছু আমি মুখস্থ করে ফেলেছি, এরকম আপনার দাবি। কিন্তু আপনি যে কথাগুলো বলেন, আপনার কথাগুলো তো কোনো যুক্তির মধ্যে পড়ে না। তাই আমি বলবো আপনি একটু চিন্তাধারা করে কথাগুলো বলবেন। আপনি একজন শিক্ষিত মানুষ, আপনার যদি অসম্মান হয় তাহলে আমাদেরই খারাপ লাগবে। তাই আমি চাইবো যে আপনি একটু ভালোভাবে বিচার বিবেচনা করে একটু কথাগুলো বলবেন, যাতে আপনার কথা যাতে কোনো ভুল না হয়, সাধারণ মানুষ যাতে আপনার কথায় কোনো ভুল ধরতে না পারে। তা না হলে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকছে না বা আপনাকে শিক্ষিত হিসেবে কেউ মনে করবে না। তো হরে কৃষ্ণ, এই ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুখে থাকবেন।